হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আইমোর, তো কেউ মিস করবেন না। আজকে ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধু, আজকে আমি দেখাবো imo switch account কীভাবে খুলবেন। তো ইমোর একটি আপডেট, যে imo switch account যারা জানেন অবশ্যই চলে যেতে পারেন ভিডিওটা সেরে, আর যারা জানেন না ভিডিওটা একটু স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওকে মিস করবেন না। যারা জানেন না অবশ্যই একটা লাইক করে দেন, সুন্দর একটা কমেন্ট করে দেন, আর ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন। আমি আপনাদের শিখিয়ে দেবো যে সুইচ অ্যাকাউন্টের কাজটা কি। সুইচ অ্যাকাউন্টের কাজ হচ্ছে বন্ধুরা, একটি ইমো অ্যাপসে, এই যে ইমো অ্যাপটি দেখছেন, আপনারা একটা ইমো অ্যাপসে 5টা আইডি চালাতে পারবেন। কিভাবে চালাবেন আমি ভিডিওটার মধ্যে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই আর যে সূর্য ট্রাস্ট চ্যানেলটি যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে নেবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও এই চ্যানেলটিতে প্রতিনিয়ত আসতে থাকে। অবশ্যই বন্ধুরা লাইক করে বসে পড়ুন, আমি খুবই ধামাকাদার ভিডিও দেখাতে চলেছি যে একটি ইমো অ্যাপসে কীভাবে আপনারা 5টা অ্যাকাউন্ট চালাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্লে স্টোর ঢুকে যাবেন, আপনারা যে আইমোগুলি ব্যবহার করছেন ইমোগুলিকে আপডেট করে নেবেন। আপডেট না করলে বন্ধুরা নতুন নতুন ফিচারগুলো পাবেন না, আপনাদের অনেক মজা মজা ফিচার ইমোতে অ্যাড করে আপনারা কিন্তু পাবেন না। তো ইমোতে আমি সরাসরি ঢুকে দেখিয়ে দেবো যে সুইচ অ্যাকাউন্টের কাজটা কি। তো চলুন বন্ধুরা ইমোতে ঢুকে যাবো। ইমোতে ঢুকে দেখতে পাবেন আপনারা এখানে প্রোফাইল টাচ করলে দেখতে পাবেন এখানে আমরা switch account বলে একটি ফিচার দিয়ে দিয়েছি। তাই আমরা জাস্ট সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো দেখতে পাবেন আমরা একটি আইডি লগ ইন আছে, আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট বলে ফিচার পেয়ে যাবেন। তো বন্ধুরা আমি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদেরকে একটি আমি নতুন একটা আইডি ওপেন করে দেখাবো, ঠিক আছে, আপনাদের চোখের সামনে দেখাবো। আপনারা তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি চ্যানেলটিতে নিয়ে আসতে থাকি। তো অবশ্যই কী করবো, টিক মার্কে টিক করে দেবো, এখানে ওকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাবেন আমার কিন্তু দুটি অ্যাকাউন্ট অলরেডি ওপেন হয়ে যাবে। তো আপনারা কী করতে পারবেন এরকম করে। তো বন্ধুরা দেখুন আমার দুটো আইডি কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে, আরও কিন্তু এখানে আমি তিনটে আইডি লগ ইন করতে পারবো, মোট 5টা আইডি কিন্তু লগ ইন করে আমরা ইউজ করতে পারবো। তো কীভাবে ইউজ করবো আমরা দেখিয়ে দিতেছি। এই দেখুন বন্ধুরা এখানে কিন্তু এই আইডিটি আছে, এই আইডি কিন্তু আমার রানিং আছে। তো জাস্ট কী করবেন আপনারা এই যে আইডিটি দেখছেন এই আইডিতে ক্লিক করলেই আমরা কিন্তু এই আইডি লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এই আইডিতে ক্লিক করছি, এই আইডি কিন্তু আমার সরাসরি লগ ইন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি আপনাদেরকে আরও কিছু সেটিং দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে কোনো সময় রিমুভ করতে পারেন, এই তিনটে ডট ডট আছে, তিনটে ডট ডটের সাহায্যে কিন্তু যে কোনো সাহায্যে আপনারা রিমুভ করতে পারেন। দেখছেন আমি যদি লগ আউট করে দিই তো লগ আউটে লগ আউট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, বন্ধু আমি শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আপডেট ভিডিওর জন্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন। যখনই আমি ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আমরা দেখে কিন্তু উপকৃত হবেন। অবশ্যই বন্ধুরা নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিও ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন।